আমার হৃদ তোমার পোন হাতের দোলে দোলাও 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 আমার হৃদ তোমার পোন হাতের দোলে দোলাও দোলাও ধোলা আমার হৃদয় কে আমারে কি বলে কে আমারে কি যে বলে ভোলা ভুলাও ভুলাও আমার হৃদয় দোলে দোলাও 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 আমার হৃদ ওরা বো কথার পাকে নিত্য আমায় বেঁধে রাখে তো আমায় বেঁধে রাখে বাঁশির ডাকে সকল বাঁধ খোলা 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 আমার হৃদয় তোমার আপন হাতের দলে দুলাও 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 আমার হৃদয় মনে পরে কত দিন রাতে আমি ছিলে তোমার খেলার সাথী মনে পরী কত না দিন রাতে আমি ছিলে তোমার খেলার সাথী আজকে তুমি তেমনি করে সামনে তোমার রাখো ধরে খেলার সিঢে তোলাও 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 আমার হৃদয় তোমার আপন হাতের দোলে দোলাও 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 আমার হৃদয় সে দুলে দুজনছিনু বনে ফুল ডোরে বাধা ঝুলনা সে দিন দুলে জনে দুলেছিন বনে ডোরে বাধা ঝুল না সে আগে মনে ভুল না ভুল না ভুল না ভুল না সেদিন দুজনে চিনো বনে ফুল ডোরে বাধা ঝুলো না সেদিন বাতাসে ছিল তুমি জানো আমারি মনের প্রলা পুজোর সেদিন বাতাসে ছিল তুমি জান আমারি মনের প্রলা পুজোর আকাশে আকাশে আছিল তোমার হাসির তুলো না ভুল না ভুল না ভুল না সেদিন দুজানে জুলেছিন বনে ফুল ডোরে বাধা জুল যেতে যেতে পথে পূর্ণিমারাতে চা উঠেছিল গগুনে দেখা হয়েছিল তোমাতে কি জানি কি মহালগনে চা উঠেছিল গগনে যেতে যেতে পথে পূর্ণিমারাতে চা দুটেছিল গগনে দেখা হয়েছিল তোমাতে আমাতে কি মহালগনি চা দু উঠেছিল গগনে এখন নামার বেলা নাহিয়ার বহি বয়ে কাকি ভার এখন নামার বেলা নাহিয়ার বহি বউ কাকি ভার বাঁধিনু যে রাখি পরানে তোমার সেরা কি খুল না খুলোনা না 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 সেদিন দুজনে দুলেছি